মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সেনারা ভেনেজুয়েলার আরেকটি নৌযানে হামলা চালিয়েছে। তার দাবি, নৌযানটি মাদক বহন করেই যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছিল।
Big bags of cocaine and fentanyl all over the place. And
Trump নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে প্রায় ৩০ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় পানিতে থাকা একটি নৌকা বিস্ফোরণের পর আগুন ধরে যাচ্ছে। ভিডিওটির ওপরে লেখা ছিল অগোপনীয় বা আনক্লাসিফাইড। তবে রয়টার্স জানিয়েছে, ভিডিওটি আংশিক ঝাপসা হওয়ায় সেটি সত্যিই আসল নাকি সম্পাদিত তা নিশ্চিত হওয়া যায়নি। ট্রাম্প দাবি করেন, এই অভিযান হয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সামরিক কমান্ড সাউথকমের আওতাধীন এলাকায়। তার ভাষায়, মাদক পাচারকারী চক্রগুলো যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা, বৈদেশিক নীতি ও দেশের স্বার্থের জন্য বড় হুমকি। কর্মকর্তারা জানিয়েছেন, সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র যুদ্ধজাহাজ মোতায়েন করার পর থেকেই ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এর আগে একই ধরনের হামলায় ১১ জন নিহত হয়েছিল। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রথম হামলার পক্ষে যুক্তি দেখান। তিনি বলেন, আমাদের শতভাগ বিশ্বাস রয়েছে যে জাহাজটি যুক্তরাষ্ট্রে মাদক পাচারের সঙ্গেই জড়িত ছিল। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্পষ্ট বার্তা দিয়েছেন, কারাকাস মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে। রুবিওকে তিনি অভিহিত করেছেন মৃত্যু ও যুদ্ধের প্রভু হিসেবে। ভেনেজুয়েলায় মার্কিন এই অভিযানের ঘটনায় দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়ে উঠেছে। মাদকবিরোধী অভিযানের আড়ালে কি তবে রাজনৈতিক দ্বন্দ্ব সামনে আসছে? এ প্রশ্নই এখন ঘুরছে আন্তর্জাতিক অঙ্গনে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।